হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আমার আরেকটি ভিডিওতে সকলকে আবার স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি আবার শুরু করছি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নাম্বার 23। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নাম্বার 23, অষ্টম অধ্যায়। যত্র কালে তৃণাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিনং প্রয়াতা যন্তি তং কালং বক্ষামি ভরতর্ষভ। অনুবাদ। হে ভারত শ্রেষ্ঠ, হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে রোগ যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করেন বা করেন না, সেই কালের কথাই আমি তোমাকে বলবো। হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে প্রত্যাবর্তন করেন বা করেন না, আমি সেই কালের কথাই তোমাকে বলবো। তাৎপর্য অর্থাৎ ভগবানের পূর্ণ শরণাগত অনন্য ভক্তগণ কখনোই চিন্তা করেন না কখনো কিভাবে দেহত্যাগ করবেন। তারা সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণের হাতে ছেড়ে দেন এবং তাই তারা অনায়াসে ও অতি আনন্দের সঙ্গে ভগবত ধামে ফিরে যান।
ভগবানকে যে পূর্ণ ভগবানের শরণাগত হয়ে থাকে, সেই ভক্তগণ কখনোই চিন্তা করেন না কিভাবে তারা দেহত্যাগ করবেন, কেননা তারা সব কিছুই ভগবানের হাতে ছেড়ে দেন এবং অতি অনায়াসেই তারা ভগবত ধামে ফিরে যান। কিন্তু যারা অনন্য ভক্ত নয় এবং যারা এই সমস্ত কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ আদি সাধনার পদ্ধতির ওপরে নির্ভর করে, তাদের অবশ্যই উপযুক্ত সময়ে দেহত্যাগ করতে হয়। জন্ম মৃত্যুর সংসারে ফিরে আসা বা না আসার বিষয়ে সুনিশ্চিত হওয়ার জন্য অনন্য ভক্ত যারা এই সমস্ত কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ আদি সাধনার পদ্ধতির ওপর নির্ভর করে, তাদের অবশ্যই উপযুক্ত সময়ের জন্য প্রস্তুত থাকতে হয়। তারা কখন দেহত্যাগ করবে সেটা তারা নিজেও জানে না, বা তারা জানার জন্য কৌতূহল হয়ে থাকে। জন্ম মৃত্যুর সংসারে ফিরে আসা বা না আসার বিষয়ে সুনিশ্চিত হবার জন্য সিদ্ধযোগী এই জড় জগৎ ত্যাগ করবার জন্য উপযুক্ত স্থান ও কাল নির্ণয় করতে পারেন, কিন্তু তিনি যদি সিদ্ধ না হন তবে তার সাফল্য নির্ভর করে দৈবক্রমে কোনো বিশেষ উপযুক্ত সময়ে তার দেহ ত্যাগ করার উপর। যে উপযুক্ত সময়ে দেহ ত্যাগ করলে আর ফিরে আসতে হয় না, তা পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন। আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণের মতো অনুসারে এখানে উল্লেখিত কাল শব্দে কালের অধিষ্ঠাতা দেবতার উল্লেখ করা হয়েছে। শ্লোক নাম্বার 24। অগ্নিজ্যোতিরহ শুক্ল জন্মাসোত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদো জনং।
অনুবাদ। বক্ষবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভ দিন শুক্লপক্ষে বা 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মলাভ হয়। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি জ্যোতি শুভ দিন শুক্লপক্ষে বা 6 মাস উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্মলাভ হয় বলে বলছেন। অর্থাৎ অগ্নি, জ্যোতি, দিন, পক্ষ আদির উল্লেখ থেকে জানা যায় যে এই সব কিছু বিশেষ অধিষ্ঠাতা দেবতা আছেন, যারা আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন। মৃত্যুর সময় মন জীবাত্মাকে নবজীবনের পথে এগিয়ে নিয়ে যায়। মৃত্যুর সময় মন জীবাত্মাকে নবজীবনের পথে এগিয়ে নিয়ে যায়। দৈবক্রমে অথবা সাধনার প্রভাবে ওই শ্লোকে বর্ণিত সময়ে দেহত্যাগ করলে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হওয়া যায়। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময়ে দেহত্যাগ করতে পারেন, কিন্তু অন্য কোনো মানুষের সেই রকম নিয়ন্ত্রণের সামর্থ্য নেই। দৈবক্রমে শুভ মুহূর্তে যদি কারো দেহত্যাগ হয়, তবে সে জন্ম মৃত্যুর চক্রে পুনরাগমন করবে না, নতুবা তার এই জড় জগতে ফিরে আসার যথেষ্ট সম্ভাবনা থাকে। তবে কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত দৈবক্রমে অথবা স্বেচ্ছায় শুভ অথবা অশুভ যে সময়েই দেহত্যাগ করুক না কেন, তার কখনো পুনরাগমনের আশঙ্কাই থাকে না। কৃষ্ণ ভাবনায় যে শুদ্ধ ভক্ত স্বেচ্ছায় বা অস্বেচ্ছায় শুভ অথবা অশুভ যে সময়ে দেহত্যাগ করুক না কেন, তার কখনোই এই পৃথিবীতে ফিরে আসার আশঙ্কা থাকে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী।